আমার পিছনে আসলে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বট গাছ। যা এই গাছগুলো আসলে অন্যের উপর ভর করে কিন্তু আসলে বড় হয়। যেমন অন্য একটা গাছে একটা যে কোনোভাবে পাখির মাধ্যমে অথবা বীজ একটা গাছের থেকে অন্যভাবে পড়ে গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে হয়েছে। হ্যাঁ, এখানে এর পিছনে কিন্তু একটা রহস্য আছে, আর সেটা হচ্ছে এটা কিন্তু এই মাটিতে পড়ে এইভাবে হয় না। এর মাঝখানে ওই যে দেখা যাচ্ছে একটা গাছ, আসলে এটা হচ্ছে একটা গাছের মধ্যে পরগাছার মতো। এর বীজটা হয়তো যে কোনো পাখির মাধ্যমে বা কিছুর মাধ্যমে আসছে, এই বীজটা গাছ হয়ে গেছে। পরবর্তীতে যেই গাছটায় বাসা বাঁধছে, মানে যেই গাছটার উপর এটা পরগাছার মতো বড় হয়েছে, সেই গাছটাকে কিন্তু মেরে ফেলছে। এখন এই বংশ বিস্তার করে এই বড় হয়ে গেছে। তার মানে কথা এটাই বোঝা যায় যে আপনি মানুষকে আশ্রয় দিবেন, মানুষকে ভালোবাসবেন, ভালোবেসে আশ্রয় দিলেন, দেখবেন যে পরবর্তীতে সেই আপনার ক্ষতি করবে।